শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল চলে গেছিলাম রাস্তায় হাঁটতে।
হুম।
তো আমাদের এদিকে প্রচুর কুয়াশা, তো কুয়াশাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো আমাদের এদিকে কেমন কুয়াশা।
সকাল সকাল চলে আসি ব্রিজের পাড়ে, আর আমাদের এদিকে পুরো কুয়াশা। তো আর যাবো না, এখান থেকে বাড়ি চলে যাবো। বন্ধ করে দিলাম।
জিন্দগি।
এদিকে তো চলে আসলাম ব্রিজের পাড় থেকে, তারপরে চলে গেছে আমাদের খেতে। আমাদের খেতে গিয়ে দেখে খেতে ধান উঠেছে, মানে ধান বের হচ্ছে আর কি। তো ধানগুলো চারিদিকে ঘুরে টুরে দেখে আসলো। তো ও তো কী কী বলছে, বকর বকর করছে। তো ওর আওয়াজটা আমি একদমই দেইনি, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। ভিডিওটা যদি স্পিড না করতাম তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যেত, তার জন্য কেটে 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 ছোটো করে নিয়েছি। তারপরে দেখো ধান কিন্তু এতটাই সুবিধার হয়নি আর কি। প্রথমবার ধান করছি, তো এটা কেমন হবে সেটা একমাত্র ভগবানই জানে। তারপরে আমাদের শ্বশুর শাশুড়ি কিন্তু ধান, মানে শ্বশুর শাশুড়ি যেগুলো ধান রোপণ করেছে, মানে ওগুলো ধান কিন্তু ভালো হয়েছে। আমাদের ধান অত সুবিধা হয়নি। যখন হবে, আমি যেদিন যাব সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখন হবে তখনও তো শেয়ার করব নাকি, এটা মাত্র শুরু, তো বেশি হয়নি, কেন জানি না বেশি হয়নি। তো ছাগল গরুর অত্যাচার, এক খেয়েই থাকে ধান, তার মধ্যে ভালোই ভালো একটা হয়নি। বন্যা হয়েছে, বন্যার মধ্যে জল ঢুকেছে, পলি পড়েছে, পলি পড়েছে, মানে আবার নেমেও গেছে ধানগুলা। এদিকে হয়নি, এদিকে নষ্ট হয়ে গেছে ধানটা। তো সকাল সকাল ও তো ব্রিজের পাড় থেকে এসে চলে গেছে আবার ক্ষেত বাড়িতে। তো ক্ষেত বাড়িতে এদিকে ওদিকে তো ধান অতটা সুবিধা হয়নি। তারপরে বাড়ি চলে আসছে, রান্না বান্না আমার হয়ে গেছে। তো এখন বসে বসে খাওয়া দাওয়া করছে। তোমাদের সঙ্গে রান্না বান্না কী কী রান্না করেছি না করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেয়ের কাণ্ড দেখো, কোথায় উঠে খাওয়া দাওয়া করছে।
হুম।
আর ভিডিওর মধ্যে গান টান গান দিলে আর কি ডিস্টার্ব হয়, গানে কপিরাইট দেয়, এটাই আর কি। তারপরে তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, চলে গেলাম সোজাসুজি কলের পাড়ে। কলের পাড়ে গিয়ে থাল যতগুলো ছিল সবগুলো মেজে নিলাম, থাল ঠাল সবগুলো মেজে মেজে নেওয়া হয়েছে। আর কলের পাড়টা দেখেছো কি অবস্থা হয়েছে, কলের পাড়ে এত পাতা পাতা, গাছের ডাল ডুল সবগুলোই পড়ে আছে। তো আমি পাতাগুলো পরিষ্কার করে নেবো, পরিষ্কার করলে ডাল ডুলগুলো সবগুলো কেটে কেটে রাখবো, কেটে রাখতে হবে। বাড়িটা এতটাই নোংরা হয়ে আছে কি আর বলি তোমাদেরকে, যতদিন না ধান ধুন পিছনে কেটে নেয় ততদিন আর কি এভাবে থাকতে হবে, এভাবে সবগুলাই থাকবে। আর এখানে তো পচে থাকা পচে যাওয়া একদমই কিন্তু সম্ভব না, কারণ হলো এটা বাড়ির পাশটা। এদিকে ঘরে আসলাম, ঘরে বরমশাইয়ের জন্য ভাতটা দিয়ে নিই। আজকে রান্না করেছি ডিম আলুর তরকারি, তারপর এদিকে আছে আবার এদিকে আছে আবার পটল ভাজা। পটল ভাজার কথাটা একদমই ভুল বললাম, পটল ভাজা তো বিকেলবেলা করেছি, তো এখন রান্না করেছি কপির তরকারি। তো রান্নাটা ভালোই হয়েছে, রান্নাটা করা তো আজকে একদমই ভুল হয়ে গেছে। একটাই ডিম রান্না করেছি, একটা ডিম ওকে দেওয়ার জন্য, সকালবেলা শুধু ওকে দেওয়ার জন্য রান্না করেছিলাম এক একটাই ডিম। আর সবাই নিয়ে যায় নানা রকমের তরকারি, যেহেতু খাটনি কাজ তার জন্য আর কি কেউ নিয়ে যায় মাছ মাংস, একে শুধু ডিম দেই। কারণ মাছ মাংস যে আনবে তার কারণ হলো টাকা এখনও তো বিলের টাকাটা পাইনি। যবে বিলের টাকাটা যদি পায় আজকে তাহলে অবশ্যই নিয়ে আসবে, মানে আজকে না কালকে যদি পায় বিলের টাকাটা তাহলে অবশ্যই নিয়ে আসবে ও। আর গরম গরম ভাত দিয়ে দিচ্ছি এদিকে টিফিনে, টিফিন কাটিতে গরম গরম ভাত দেওয়া হচ্ছে। আর টেবিলের অবস্থা, আমি যেহেতু উনুনে রান্না করি, আর টেবিলটা একদমই কিন্তু কালো কুচকুচে হয়ে গেছে। জানি না গ্যাসটা কবে ভরে নিয়ে ভরাই নিয়ে আসবে। গ্যাস না থাকলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। উনুন উনুনটা একদমই ধরতে চায় না, সকালবেলা এত কষ্ট করে ধরাই। আর ও যেহেতু পাইপলাইনের কাজে যায়, পাইপলাইনের কাজে যায়, তার মধ্যে সকাল সকাল রান্নাবান্না সব কিছু করে কমপ্লিট করে দিতে হয় আটটার আগে আগে। তো সর্দি কাশ অনেক কিছুই হয়েছে এদিকে, তো অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে মন কলা খেয়ে কলা খেয়ে তার মধ্যে চালের গুঁড়ো চালের গুঁড়ো টুড়া খেয়ে একদমই কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে লাবড়াটাও সুন্দর করে দেখে নিলাম। আজকে কিন্তু লাবড়াটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে ভয়েস দেওয়ার সময় মেয়ে কিন্তু বকর বকর করেই আছে, গল্প কথা বলতেই আছে। জানো তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে এরকমই হয়। ভয়েস দেওয়ার
টিফিনে দিয়ে দিয়েছি ডিমের তরকারি, আরও খেটে দিয়েছি কবি লাবড়া। এই যে কবি লাবড়াটা আজকে সকাল সকাল রান্না করলাম।
ডিম যেহেতু একটাই রান্না করা হয়েছে, তার জন্য বিকেলবেলা আমাদের মেয়ে আর মার জন্য দুইটা আর কি কয়েকটা কয়েকটা পটল ভেজে নিলাম। তারপরে দেখো আমার ঘরের অবস্থা কী হয়েছে, আবারও স্নান টান করে ঘরটাকে ধরলাম, ঘরটা পরিষ্কার করতে শুরু লেগে পড়লাম। তারপরে দেখতেই তো পাচ্ছ বিছানা চাদর যত কিছু আছে সব কিছুই ধোয়াধুয়ি করে ঘরে এনে পরিষ্কার করে রাখছি। যেহেতু কয়েকটা শর্ট ভিডিও করলাম তাই আর কি, তাই শাড়িটা ওইখানে খুলে রেখে দিয়েছি। তো শর্ট ভিডিও কয়েকটা করেছি, শর্ট ভিডিও করে এখন ঘরটা দুয়ার সব কিছু পরিষ্কার করে রেখে দেই। আর যতগুলো জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে এখন জামা কাপড়গুলো সবগুলো এনে ঘরে ভাঁজ করে রাখা হচ্ছে। আজকে ডিমের তরকারিটা অতটাও সুবিধার হয়নি, এত পেঁয়াজ আর কি বেশি হয়ে গেছে দেওয়া, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হয়েছে। আর ঝালটাও কিন্তু কম হয়েছে দেওয়া, ঝালটাও কম, লবণও কম হয়েছে এরকম আর কি। যেদিন খারাপ হয় তরকারি সেদিন আমি নিজেই বলে দিই যে তরকারিটা সব মানে তরকারিটা খারাপ হয়েছে। তারপরে এদিকে ঘর পরিষ্কার করার কাজে তো লেগে পড়েছি। যখনই মেয়ে বিছানায় থাকবে তখনই বলবে আমাকে ব্ল্যাঙ্কেটটা দাও, ব্ল্যাঙ্কেটটা দাও। ওকে নাকি এমনই ঠান্ডা লাগে, তো ব্ল্যাঙ্কেটটা সারাক্ষণই চাই। আর যখন ঘুম পাঠিয়েছিলাম তখনই এত কাশাকাশি করছে, তার জন্য আর কি একদমই ঘুমাতে পারেনি। আবারও ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ঘোরাঘুরি করছিল। তারপরে বিছানা চাদরটা পেতে বিছানার লুক তো একদমই চেঞ্জ হয়ে গেল। আর বিছানায় যদি বিছানা চাদর না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। আর আমার ঘরের লাইটটা দেখো তো, লাইটটার কাণ্ড এত যে জ্বলছে আমার একদমই চোখে লাগছে লাইটটা। লাইটটার জন্য কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিটা একদমই খারাপ হয়ে যায়।
তো বালিশ যতগুলো আছে আর কি, বালিশ যতগুলো চেয়ারে রেখেছি ততগুলো আমার বিছানা যেহেতু পরিষ্কার করা হয়ে গেল, তার জন্য আর কি রেখে দিলাম। বিছানায় বালিশগুলো রেখে দিলাম। শরীরটা যেহেতু ভালো নেই, তার জন্য ভয়েস দেওয়ার সময় এত গলা গলা দিয়ে কথা আট আটকাচ্ছে কি আর বলি তোমাদেরকে। তারপরে তো আমার ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা একদমই হয়ে গেল, বিছানা পরিষ্কার করা। তো এই বিছানা তো আর কোনো কিছু পরিষ্কার করিনি, কারণ এই বিছানা চাদরটা তুলে রেখেছি। বিছানার চাদরটা এত নোংরা হয়েছে কি আর বলি তোমাদেরকে। তো বিছানা চাদরটা ধোয়াধুয়ি করে রেখে দিয়েছি শুকেছে। তো যাই হোক, আমার এদিকে তো এদিকে ঝাড় দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। তো পিছন পিছনটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে রাখি, যেহেতু আমাদের ঘরের পিছনে গরুটা রাখা হয়, তার জন্য আর কি রাস্তাটার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। একটু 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 পর পর এক ঘন্টা দুই ঘন্টা পর পর রাস্তাটা ঝাড় দিতে হয়। রাস্তাটা ঝাড় না দিলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, একদমই দেখতে খারাপ লাগে। তারপর রাস্তা পরিষ্কার করে সুন্দর করে রাখবো। আর আমার ওদের গরুটা দেখো, আমাদের আমাকে কিন্তু ঢিস মারতে চায়। আজকের মতো এখানে থাক, কালকে আবার দেখা হবে নেক্সট।